চাইনিজ, স্প্যানিশ যেই চমৎকার চমৎকার ডিজাইনগুলো, সেগুলো থেকে ইন্সপায়ার হয়ে মূলত ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে কিন্তু ডিবিএল এর সব সেট আপ, মেশিনারিজ, ম্যাটেরিয়াল সব ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
হুম
সো এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে একদম নিউ, নতুন আসছে, ফাইবারটা খুবই চমৎকার।
হ্যাঁ
এবং এই দেখেন একটার সাথে আরেকটা কিন্তু কানেক্টিভিটি আছে এখানে, হ্যাঁ।
হুম
সো 32-32 ন্যানো ক্রিস্টাল পলিশের এই যে চমৎকার টাইলসগুলো, ডিজাইন যদি কেউ নিতে চান, এটা 4 পিস মিলিয়ে একটা ডিজাইন হবে। ইভেন এটা 24-24 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম লেটেস্ট এবং পিওর পাথর বডি, কিন্তু পাথর বডি হওয়ার সুবাদে এগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
ব্রেন বা পাথর বড়।
এই যে ভিনসির এটা আছে, আমাদের ডিবিএল এর ম্যাট এটা আছে, এটা একটু প্রাইস বেশি, পি সিরিজ।
হুম বাহ। হুম
সো এটা আছে বিএইচএল এর, এটা আছে মির সিরামিকের। এই যে ব্ল্যাক আছে, যারা একটু কালারফুল নিতে চান ব্ল্যাক আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং তাদের এই বিশাল শোরুমে নানা ধরনের টাইলসে ভরপুর। দেখতে পাচ্ছি এইখানটায় 32-32, নিচে ফ্লোরে রাখা অসংখ্য 24-24 টাইলসগুলো এইখানটায় রয়েছে। এবং আজকে আমরা এই সোনারগাঁ টাইলসের যে প্রোপাইটার রাজীব ভাই, তার সাথে কথা বলছি এবং জানবো যে কোন টাইলসটার কেমন দাম। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আপনাদের এই সোনারগাঁ টাইলস কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
শুরুতেই দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ইতিমধ্যে অনেকেই জানেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আমাদের ঠিকানাটা খুবই সহজ, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, খালপাড়ে আসলে আপনারা এই সোনারগাঁ টাইলস কোম্পানি চলে আসবেন এবং উত্তরার সবচেয়ে পুরনো একটি প্রতিষ্ঠান এটি। এবং রাজীব ভাই, আমি যে আপনার শপে আসার পরে যে জিনিসটা আমার চোখে পড়লো, যে নতুন নতুন ডিজাইনের 32-32 কিছু কালেকশন দেখলাম, তো ওইটা দিয়ে শুরু করি আজকে নাকি?
জি অবশ্যই।
আমরা দেখি যে 32-32-এর কালেকশনগুলো এই যে এই জায়গাটায় আছে, চমৎকার চমৎকার।
শুরুতেই একটা সাদা মার্বেল শেড, ইটালির মার্বেল শেড, নতুন ডিজাইন। যেহেতু ঈদের পরবর্তী আজকে আপনাকে নিয়ে ফার্স্ট ভিডিও, সো আমরা নতুন কিছু চমক রেখেছি আমাদের দর্শক ভিউয়ার্সদের জন্য। সো আমাদের এই যে সাদা মার্বেল শেড, সাদা মার্বেল শেড আমাদের আরও অনেকগুলো আছে, বাট এটা হচ্ছে একদম নিউ, নতুন আসছে, ফাইবারটা খুবই চমৎকার।
হ্যাঁ
এবং এই দেখেন একটার সাথে আরেকটা কিন্তু কানেক্টিভিটি আছে এখানে, হ্যাঁ।
হুম
সো 32-32 ন্যানো ক্রিস্টাল পলিশের এই যে চমৎকার টাইলসগুলো, এগুলো আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পেয়ে যাচ্ছেন। একটা চমৎকার জিনিস একটু দেখাই দিই, এই যে দেখেন একটা বারকোড দেয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, এটা যদি আমি স্ক্যান করি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার কিন্তু এই যে টাইলসটা, এইটার একটা গেট আপ আপনি পেয়ে যাচ্ছেন খুবই সহজে, যে আসলে টাইলসটা ইনস্টল করার পর আমার ফ্লোরটা কীরকম লাগবে তার একটা প্রিভিয়াস আইডিয়া আমি আপনাকে দিতে পারছি এই বারকোডটা থেকে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তার মানে ইনস্টলেশনের আগে একটা ধারণা পেয়ে গেলেন যে আপনার ফ্লোরটা রুম ভিজুয়ালাইজের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখা দিতে পারতেছি যে আসলে টাইলসটা কীরকম লাগবে, একটু
হ্যাঁ, কিরকম হবে, মানে এইটার যে বারকোডে স্ক্যানটা করলে পুরো ফ্লোরের যে ভিউটা সেই ডিজাইনটা পেয়ে যাবে।
ডিজাইনটা পেয়ে যাবেন। জি, সো এটার প্রাইস রেঞ্জটা অনেকে জানতে চান। আমাদের ডিবিএল এর 32-32 ন্যানো ক্রিস্টাল পলিশগুলো 120 থেকে 130 টাকার মধ্যে, একটু কম বেশি। যেমন এটার প্রাইস 125 টাকা স্কোয়ার ফিট। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন ডিজাইন, এটাও একদম নিউ এসছে, গ্রে কালারের মধ্যে একটা marble texture, natural stone marble ফাইবারের যে কালারটা ওইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
125 টাকা। হুম,
আপনি যদি ফ্লোরে ইনস্টল করে বলেন যে আমি মার্বেল লাগিয়েছি বা গ্রানাইট লাগিয়েছি, আসলে মানে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই, এত চমৎকার কালার কনসেপ্টটা দেওয়া আছে।
এটা হ্যাঁ, বাহ, নাইস একটা জিনিস।
এটাও নতুন এসেছে, একদম নতুন ডিজাইন। এটা আমাদের একটু প্রিভিয়াস ডিজাইন, এটা তো দেখছেন আমাদের প্রিভিয়াস ভিডিওতে এগুলো রয়েছে।
হুম,
এটা আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার, চাইনিজ স্প্যানিশ যেই চমৎকার চমৎকার ডিজাইনগুলো সেগুলো থেকে ইন্সপায়ার হয়ে মূলত ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে কিন্তু ডিবিএল এর সব সেট আপ, মেশিনারিজ, ম্যাটেরিয়াল সব ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
বাহ, হুম হুম,
সো এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ডিজাইন, 125 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ,
এখানে যে আরেকটা নতুন কালার, সব আজকে নতুন নতুন কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করি।
চমৎকার চমৎকার কালার।
এটা যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা রয়েছে।
এইটা ডিজাইনটা এইখানে, বাহ,
এই যে আমার মোস্ট ফেভারিট আরেকটা কালার চলে আসছে গ্রের মধ্যে, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ডিজাইন। ইভেন প্রত্যেকটা টাইলসে কিন্তু মিলে যাবে। কিছু কিছু বড় টাইলসের একটা বড় সমস্যা হচ্ছে র্যান্ডম ফাইবার হয়, তার মানে একটার সাথে আরেকটা মিলে না, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু এ ধরনের কোনো ইস্যু নেই।
হুম
যে দেখতে পাচ্ছেন কানেক্টিভিটি রয়েছে প্রত্যেকটার সাথে।
হুম, সুন্দর প্রত্যেকটা
সো এটাও পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইসে। আমাদের 32-32গুলো ম্যাক্সিমামই 120 থেকে 125 টাকার মধ্যেই।
120 থেকে 120-25 টাকা,
কিছু আছে একটু বেশি, যেমন ব্ল্যাক আছে বা একটু ম্যাট যেগুলো, ওগুলো একটু প্রাইস বেশি।
ওগুলো একটু প্রাইস বেশি
এটা আছে আমাদের অনেক পপুলার একটা ডিজাইন ডিবিএল এর একটু আগের। সো এটাও এখনো আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, যারা একটু কালারফুল নিতে চান এটা দেখতে পারেন।
নিতে পারেন। এই যে
নতুনের মধ্যে সাদা মার্বেল শেড, এই যে এটা দেখতে পাচ্ছেন আমাদের অনেক পপুলার একটা ডিজাইন, এই মুহূর্তে খুব ভালো চলতেছে। সো এটাও পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইসে। গ্রেট, মানে একটা আনকমন একটা কালার আছে আমাদের গোল্ডেন ফাইবার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটাও আমরা 125 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি।
হুম
কারো যদি কোয়ান্টিটি বেশি হয়, যে দেখা গেল একজন 6তলা বাড়ির পুরো মাল নেবেন, পুরো টাইলস নেবেন, তো সেই ক্ষেত্রে ওয়াল ফ্লোর সব আরও যাবতীয় যা আছে, আমরা কিন্তু 5000 স্কোয়ার ফিটের বেশি হলেই কোম্পানি ট্রান্সপোর্টেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি অবশ্যই।
হুম, মানে ফ্রি ট্রান্সপোর্টেশন, হ্যাঁ,
এবং যদি পরিমাণে বেশি হয়, এখন যারা একটু বেশি পরিমাণ নেয় তাদের ক্ষেত্রে একটু ডিসকাউন্ট আমরা বেশি করতে পারি। দেখা গেলো আপনি 20,000 স্কোয়ার ফিট নিয়েছেন, 5,000 স্কোয়ার ফিট নিয়েছেন, আপনাকে যদি 2 টাকা করে অনার করে দিই তাও 10,000 টাকা সেভ হয়ে যায়, বা 20,000 স্কোয়ার ফিট হলে 40,000 টাকা সেভ হয়ে যায়।
অনেক টাকা আছে।
সো এরকম অসংখ্য ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
হুম,
এই যে সাদার মধ্যে আরেকটা মার্বেল সেট, এটাও আমরা দিয়ে দিচ্ছি ডিবিএল সিরামিকের nano crystal polish high glossy সেগমেন্টের। এখানে আরেকটা পপুলার ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক কালার আমাদের আসলে 32-32-এর হিউজ কালেকশন।
বা চমৎকার। আচ্ছা,
এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমি 2 পিস করে সাজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে ইনস্টলেশনের আগে একটা ধারণা নেওয়া যে আমি এখান থেকে দাঁড়ালে দেখতে পাচ্ছি যে আসলে ফ্লোরে ইনস্টল করলে আমার ফ্লোরটা কীরকম আসবে, আমার আউটকামটা কীরকম আসবে।
ধারণাটা পাও। হুম হুম, কেমন কেমন লাগবে,
সো তার একটা ধারণা আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনারা লাইভ দেখতে পারেন। সো এখানে আরেকটা ব্ল্যাক বা গ্রে কালার একটু মানে লাইট গ্রে বা ডার্ক লাইট ব্ল্যাক বলতে পারি। সো এটাও নিতে পারেন যারা একটু কালারফুল পছন্দ করেন।
চমৎকার কালারফুল।
সাদা মার্বেল সেটের এটা আছে। ডিজাইন যদি কেউ নিতে চান, এটা 4 পিস মিলিয়ে একটা ডিজাইন হবে। ইভেন এটা 24-24 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এটাও নিতে পারছেন ওই সিমিলার প্রাইসে।
হুম, এই যে এখানে একটা,
সাদা মার্বেল শেড একটু সিম্পল যারা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা আমরা রেখেছি। ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ হাইগ্লোসি সেগমেন্টের, এগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার ডিজাইন আজকে দেখছি আমরা।
এর বাইরে মির সিরামিকের আমরা অথরাইজ ডিলার, আমরা 4টা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, ডিবিএল, মির, এক্স সিরামিক্স এবং ব্রাইট সিরামিক্স। তো এই 4টা প্রোডাক্টই আপনি আসলে সোনারগাঁও টাইলস আসলে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল ডিসকাউন্টে অনার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম
এখানে মিরের আমাদের নতুন 3টা ডিজাইন এসছে, একদম ভেরি লেটেস্ট।
হুম
দেখতে পাচ্ছেন 3টা টাইলসই আমরা আপনাদের সামনে 2 পিস করে সাজিয়ে রেখেছি। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই দুইটা, আর যারা লাইট পছন্দ করেন এটা কিন্তু সেম এস চায়না।
হুম
হ্যাঁ, চায়না বললে ভুল হবে না, এত সুন্দর।
হুম,
122 থেকে 125 টাকা রেঞ্জে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, সব হাই গ্লসি।
সুন্দর। এগুলো তো সব তো হাই গ্লোসি, তাই না?
এই যে আমাদের ব্রাইট সিরামিকের নতুন একটা কালেকশন, সব নতুন নতুন কালেকশন দিয়ে সাজিয়ে রেখেছি।
সব হাই গ্লোস।
আজকের 32-32-এর কালেকশনগুলো মানে অন্য লেভেলের একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন মিরের এটা আসছে, এই যে ভিনসির এটা আছে, আমাদের ডিবিএল এর ম্যাট এটা আছে, এটা একটু প্রাইস বেশি, পি সিরিজ।
হুম, বাহ, হুম,
সো এটা আছে বিএইচএল এর, এটা আছে মির সিরামিকের, এটা আছে আমাদের কুংফু ব্র্যান্ডের, এটা আছে মির সিরামিক্স। এটা তো আমরা একটু আগে দেখলামই, ওই পাশে 2 পিস করে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ,
অনেক কালেকশন, আমাদের আসলে কালেকশনের শেষ নেই। বিএইচএল এর এটা আছে, ব্রাইট সিরামিকের এটা আসছে নতুন, এটা একদম নতুন কিন্তু, একদম লেটেস্ট আসছে এবং পিওর পাথর বডি, কিন্তু পাথর বডি হওয়ার সুবাদে এগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
হুম, হ্যাঁ, একদম ভেরি বা পাথর বড়
এই যে সাদা মার্বেল শেড, এটা আসছে আমাদের নতুন কালেকশন।
মার্বেল।
আমাদের ব্রাইট সিরামিকের এই দুইটা এভারগ্রিন টাইলস আমরা প্রচুর পরিমাণে এগুলোর অর্ডার পেয়ে থাকি। এগুলো যদি কেউ নিতে চান আমাদেরকে স্ক্রিনশট নেবেন।
এগুলো প্রাইস দাম কিরকম হবে? ব্রাইট 100 ম্যাক্সিমাম।
সেম প্রাইস 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন ম্যাক্সিমামগুলো। যেমন এটার প্রাইস 123 টাকা স্কোয়ার ফিট। সো এটা আছে ন্যানো পলিশ বিএইচএল 125 টাকা স্কোয়ার, ব্রাইটের এটা নতুন আসছে, ডিবিএল এর এটা তো নতুন দেখতেই পাচ্ছেন।
হুম,
এই যে ব্ল্যাক আছে, যারা একটু কালারফুল নিতে চান ব্ল্যাক আছে 150 টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে 150 টাকা।
যে সাদা আছে একদম সাদা নিতে পারবেন 120 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আমরা তো অনেকগুলো টাইলস দেখলাম রাজীব ভাই। এবার একটু যারা আমাদের এই ভিডিও তো দূর দূরান্ত থেকে দেখে, তারা আসলে মানে এই আপনার কাছ থেকে টাইলস নেয়ার প্রক্রিয়াটা কি? তারা আসলে তো
খুবই সহজ ভাই, আমি সবসময় আমার কাস্টমারকে ইন্সপায়ার করি যে ভাই আপনাকে পণ্য কেনার জন্য শোরুমে আসতে হবে না, আপনি যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পান, আপনি এই প্রোডাক্ট আপনার পছন্দ হলো, আমরা আপনাকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
হুম
আপনার একটা পছন্দ হলো যে ভাই আমাকে একটা ভিডিও পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দিই, অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, মানে
আপনার দেখে পছন্দ হলো, আমরা প্রাইস বললাম, আপনি আমরা প্রাইসের সাথে যদি অ্যাগ্রি করেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমরা একটা ক্যাশ মেমো বা বিল করে পাঠাবো।
হুম
আমাদের ব্যাংক অ্যাকাউন্টে 50% পেমেন্ট করে আপনি অর্ডার কনফার্ম করতে হবে অগ্রিম 50%।
হুম,
আর বাকিটা আপনি প্রোডাক্ট বুঝে রেখে বাড়িতে, আপনার বাড়িতে পণ্য যাওয়ার পর আপনি বুঝে রেখে তারপর পরিশোধ করতে পারবেন, অসুবিধা নেই।
বাহ, এইটা হচ্ছে সিস্টেম। এবং এইটা যে সোনারগাঁ টাইলস কোম্পানি ডিবিএল এর অথরাইজ ডিলার, এবং তারা যে ডিবিএল এর এই শ্রেষ্ঠত্বর পুরস্কারের একটা ছবি এখানটা দেখতে পাচ্ছি।
জি
এই ধরনের যিনি প্রতিষ্ঠান দেখে আপনারা যদি কেনাকাটা করেন অনলাইনে, কারণ অনলাইন তো নানা ধরনের প্রতারক থাকে, তো সেই জায়গা থেকে আপনারা বাঁচতে পারবেন। এই ধরনের প্রপার শপ থেকে, প্রপার প্রতিষ্ঠান থেকে যদি পণ্য কিনেন তাহলে কিন্তু আপনার টাকাটা আপনার যে ধরা খাবেন না। কারণ হচ্ছে কি, এখানে তো কম টাকার বিষয় না, আপনি তো ডায়পার কিনছেন না, আপনি টাইলস কিনছেন। 50%-এ অনেক সময় 1 লাখ টাকা, তো এই 1 লাখ টাকা আপনি কাকে দিচ্ছেন? এই ধরনের একটা প্রতিষ্ঠান দেখে আপনারা কিন্তু এই পণ্যগুলো কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
একটা ব্যাপার না বললেই না, আপনারা যখনই কোনো কিছু কেনাকাটা করবেন অবশ্যই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন।
হ্যাঁ
যেমন আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনি যদি আমার থেকে কোনো পণ্য কিনেন অবশ্যই এই নামে স্বনামে আপনার যে কোনো অ্যামাউন্ট আপনি লেনদেন করতে পারেন, তাতে অসুবিধা নেই।
হ্যাঁ
কারণ প্রতিষ্ঠান কিন্তু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান, যারা স্বনামধন্য, যারা ব্যাংকিং চ্যানেলে লেনদেনটা বেশি প্রেফার করবে, এতে আপনার এবং আমার ক্রেতা এবং বিক্রেতা দুজনের স্বার্থটাই থাকছে আর কি।
হুম হুম দুজনেই স্বার্থ থাকবে।
তো আমি অনুরোধ করবো যে এখানেই লেনদেন করেন, যার মাধ্যমে লেনদেন করেন, ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, এতে ক্রেতা এবং বিক্রেতা দুজনের স্বার্থটাই সঠিক থাকে, অক্ষুণ্ণ থাকে, কোনো ঝামেলায় পড়তে হয় না, বেগ পোহাতে হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যাংকিং চ্যানেল লেনদেন করবে। ওকে, হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আমরা এবং এই সোনারগাঁ টাইলসে কিন্তু আজকে আমরা আপনাদেরকে 32-32 দেখালাম, এদের কিন্তু 24-24, 24-48 এবং ওয়ালের যে 12-24-এর হিউজ কালেকশন আছে সেগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি যারা দেখছিলেন, যাদের টাইলস লাগবে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।